ছিল সঞ্জয় একটা কথা আমি সবসময় প্রতিবাদ করি সবসময় বলি কখনো কখনো মাইকে বলি কখনো কখনো খালি মাইকে বলি কিন্তু ভুলতে কিন্তু আমি ভুলিনি যেখানে সুযোগ পাই সেখানে কিন্তু আমি বলি কখনো কখনো বলতে বলতে আমার পথ চলে যায় তাও কিন্তু আমি বলতে আমি লোকটা দিবি এ চুরি করছে ডাকাতি করছে আমার পথ চলে যাচ্ছিল পশ্চিমাঞ্চলের পথ কিন্তু আমি তাতে পিছু পা হয়নি যে খারাপ সে খারাপ সে তৃণমূল হোক সে বিজেপি হোক সে সিপিএম হোক সে কর্মী হোক যে খারাপ মানুষে খারাপ 말ও তাই ভালোকে ভালো বলতে হবে খারাপকে খারাপ বলতে হবে অন্যায়কে অন্যায় বলতে হবে ন্যায়ের ন্যাই বলতে হবে আপনার বিবেক আপনার চেতনা যেটা বলবে সেই কাজে করতে হবে আর এই রাজ্য সরকারের ব্যাপারে আমাকে যেখানে বলতে বলবে যেখানে কে জায়গায় সব জায়গায় বলি কিন্তু রাজনৈতিক দলের একটা প্যাটান তারা তো অন্য জায়গায় যথেষ্ট বিলম্ব করে তারা অনেক কথা শুনে অনেক কথা শুনে না কখনো কুডমি ডেভেলপমেন্ট বোর্ড কখনো কুডমালি ভাষা কখনো আমরা ছাঁট দিকে যাই ছাঁট ভুলাতে চাই ভুলিয়ে দেই আসল মাংসটা লোক খেতে যায়রা আমরা কি ভুলিয়ে ভুলিয়েই 75 বছর তারা খacce আমরা যদি ছাঁট না খাই আমরা যদি আসল জিনিসটা খাই আমরা পাই তার জন্য কিন্তু লড়াই করতে হবে ছাঁট খাও গাষ্টা ভুলে যেতে হবে